সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেককে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। তো সোজা রথের সন্ধেবেলায় পুরো ঘুরেছিলাম, তো আজকে তো আর সম্ভব না, সেই জন্য আজকে উল্টো রথের দিনেই সোজা রথের সন্ধেবেলাটা পুরোটাই আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলো ব্লগটা শুরু করি।
তো শুভ বিকালের শুভেচ্ছা। কি আর করব, এই ভাবলাম একটু দৌড়ে চলে যাব এই বাড়ি থেকে ওই বাড়ি, যেতে আর পারছি না, আটকে গেলাম। তো চলুন, জগন্নাথ দেবকে ভেবেছিলাম যে ভোগ নিবেদনের পর আপনাদের সামনে নিয়ে আসবো, তার আগে এক ঝলক দেখিয়ে দিই। সকলকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। এর আগে আপনারা উত্তরবঙ্গের বৃষ্টি দেখেছেন, কিন্তু দক্ষিণবঙ্গের বৃষ্টির সাথে এই বর্ষাতে প্রথম আমি পরিচিত হলাম। দেখতে পাচ্ছেন কি বৃষ্টি, কি বৃষ্টি। তো সকলকে বলি, আজকে কিন্তু রথযাত্রা, তো আমরা সকলেই জানি রথযাত্রার দিন কম বেশি বৃষ্টি হয়, আর বৃষ্টির মধ্যে আমিও আটকে গেলাম। তো সুন্দর বৃষ্টি সকলকে এই বিকেলবেলায় আমি গিফট করলাম।
বৃষ্টি ছাড়ার পরে সন্ধ্যের দিকে পাড়ার কচি কাচারা রথ নিয়ে বেরিয়েছিল, তার একটা ছোট্ট মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করলাম।
শুভ সন্ধ্যা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে যেহেতু রথযাত্রা, সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে আমাদের এখানে পোড়ামাতলা বলে একটা জায়গা আছে, সেখানে অনেক রথ হচ্ছে একসাথে সমাহিত হয়। তো বন্ধুরা চলো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের ভালোও লাগবে, তার কারণ একসাথে অনেকগুলো রথ হচ্ছে মিলিত হয়। তো যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, রাস্তায় হয়তো জলের মধ্যেই একদম ল্যাটার প্যাটার করে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যেতে হবে। তো কিছু করার নেই, তো মন চাইছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 6:45, তো let's go.
সন্ধেবেলার এবার ফুল এনার্জি নিয়ে বেরিয়ে পড়লাম রথযাত্রার মানে রথ মেলার দেখার উদ্দেশ্যে। যাওয়ার পথে এই পাড়াতে জানেন খুদে মানে ছোটো ছোটো বাচ্চারা তিনটে রথ পরপর সাজিয়েছিল। তো সেইটা দেখতে দেখতে একটু ভিডিও তো করলাম, আর সকলে মিলে একটু জিলিপি শেয়ার করে খেলাম। শেয়ার করে খাবার যে মজাটা অনেক। আপনারাও অনেকে হয়তো সেই ছোট্টবেলার স্মৃতিতে চলে যাবেন, যখন ছোটোবেলায় রথ টানতাম, একটা জিলিপির যে কী টেস্ট কী টেস্ট, তা আজ বড্ড ফিল হয়। যাক, ওই সমস্ত কিছু কাটিয়ে এইবার মেন রাধাবাজার মোড়ের দিকে আসলাম। দেখতে পাচ্ছেন পুরো মানুষের মাথা, কি ভিড় জানেন। ভেবেছিলাম বৃষ্টি হয়েছে হয়তো অনেক মানুষ রাস্তায় বেরোবে না, কিন্তু দেখছি বাপ রে কত মানুষ বেরিয়ে পড়েছে। আর ওই দেখেন রাস্তার ধারে একটু একটু জল কিন্তু এখনও রয়েছে। আপনাদের তো বলতে ভুলেই গেছিলাম, বৃষ্টির ফলে না এত রাস্তায় জল, ভেবেছিলাম আজকে মনে হয় রথের যে ঘোড়াটা একদম হবেই না, তা দেখলাম যে ঠাকুরের কৃপায় সেটা হলো। আর এই দেখেন একটা রথ দাঁড়িয়ে ছিল আর একটা রথ পাস করছে। তো একটা রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভিডিওটা করলাম, আর সকলে মিলে কি ডান্স দিচ্ছে, কি ডান্স দিচ্ছে।
আর এমনি কি বলবো, অনুষ্ঠানে এইটুকু আনন্দের জন্য রাস্তায় জল কাদা লাগুক না, ক্ষতি কি আছে? নাই সারা বছরের একটু তো কষ্ট করা যেতেই পারে। আর ওই দেখেন কি ডান্স হচ্ছে। তা গানটা ছিল মেরা প্রিয়া ঘর আয়া ও রামজি, গানটা খুব সুন্দর। তো কপিরাইটের ভয়ে আমি নিজেই গানের একটা লাইন গেয়ে দিলাম। তো খুব ভালো লাগলো। কিছুক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলাম। এরপরে তো জার্নি আরও কষ্টকর, কি গরম, তার মধ্যে এত গরম পড়েছে সন্ধেবেলা, বৃষ্টি হওয়ার পর যে এত অতিরিক্ত যে গরম হতে পারে তা ধারণার বাইরে। ওই দেখেন আবার একটি রথ আসছে, সত্যি দিকে দিকে জয় জগন্নাথ যেন চারিদিকে ছড়িয়ে। আর একটা কথা বলে দিই, ওরা না যখন যাচ্ছিল তখন হচ্ছে রথটা যাচ্ছিল, তখন দড়িতে একবার মানে হাত স্পর্শ করেছি। আর ধরুন হচ্ছে বাতাসা, কলা অনেক কিছু প্রসাদ হিসেবে ছুটছিল। তো যেতে যেতে একটা জায়গায় তোমার হচ্ছে অনেকে প্রসাদ ডিস্ট্রিবিউট করছিল। তো এই দেখেন জলের মধ্যে একটু একটু করে পা দিতে দিতে অবশেষে, যেহেতু রাধাবাজার মোড়ে প্রচুর প্রচুর দোকান, সমস্ত দোকান পেরিয়ে ধীরে ধীরে আমাদের কি বলবো ট্যুরটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর যেতে যেতে একটা জামা কাপড়ের দোকানে এত সুন্দর ঠাকুরটাকে সাজিয়েছে দেখেন, খুব সুন্দর দেখতে, আর বেশ মন ছুঁয়ে দেখছিলাম। তো এইরকম ছোটোখাটো অনুভূতি, সারা রাস্তায় ঘুরছি, খুব ভালোও লাগছে। অনেকটা রাস্তা হেঁটে এসছি, হাঁটতে হাঁটতে আরও অনেক পথ বাকি। পোড়ামাতলার মোড়ে এত সুন্দর জিনিসপত্র বসেছে না। আর এই যে ঠাকুরটার কথা বলছিলাম, আপনারা দেখুন মুখশ্রীটা এত মিষ্টি, এত মিষ্টি যা ধারণার বাইরে, আর খুব সুন্দর দেখতেও লাগছিল। তো খুব সুন্দর করে প্রণাম যেমন করলাম, ভিডিও ক্লিপ তো অবশ্যই নেব, সেটা কেন বাকি থাকে। এইবার ধীরে ধীরে এইদিকে দেখছি ডাল পকোড়া বসেছে, তো সেখানে গিয়ে দৌড়াদৌড়ি করে একটু খেতেই লাগলাম, বাড়িতে আনার কোনো সিন নেই। খেতে খেতে সমস্ত লোকের মাথা দেখতে দেখতে, এখন তো মাথা দেখছি, লোকের ড্রেস আপ যে কে কি সুন্দর সেজেছে সেটা ফলো করারও সময় পাইনি। আর এদিকে প্রচুর কাঠের জিনিস বিক্রি হচ্ছে। এক জায়গায় মালপোয়া আর হচ্ছে কি যেন পায়েস দিয়েছিল, সেটা তো নিয়েছি, একটু লাইন দিতে হয়েছিল। আর এই দেখেন মাটির যে ভাঁড়গুলো হয় না, যেমন আম, তারপরে তোমার বিভিন্ন ফল, সেই সমস্ত ফলের ভাঁড় বিক্রি হচ্ছিল। আর এদিকে ফুলের প্রচুর প্রচুর স্টিক বিক্রি হচ্ছিল। আর যে মেন হচ্ছে মাটির যে জগন্নাথ, সেটাও বিক্রি হচ্ছিল। এরকম টুকিটাকি টুকিটাকি দোকানপাট নিয়ে অনেক মানুষই এসেছিল। তার কারণ বুঝতেই পারছেন, লোক থাকলে লোক লক্ষ্মী কথায় বলে না, প্রত্যেকে তো একটু দুটো রোজগারের আশায় নিশ্চয়ই মানুষরা অনেক দূর দূরান্ত গ্রাম থেকে এসে তাদের এই টেম্পোরারি ব্যবসাটা সাজায়। আর আমি তো একটু ভিডিও করছিলাম, ভালোও লাগছিল। তো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর বায়না করছিল, আমার সেই ছোট্টবেলার অভিজ্ঞতার দিকে মনে পড়ে গেল। ছোটবেলায় সব মানে ভাবতাম আর কি, রথের সময় আমার আজও মনে পড়ে একটা তাল গাছ আমার এত পছন্দ হয়েছিল, মানে কি আর বলবো, আজ সেই কথা মনে পড়ে। সেই রকম যে ভালো লাগাটা এখন বড্ড মিস করি। তো যাই হোক, এখন সেই বয়সে না গিয়ে বর্তমান বয়সের কথাই চিন্তা করি। তো রাস্তায় না ভেজ চপ বিক্রি হচ্ছিলো, খুব টেস্টি নিরামিষ চপ, সেটাও দিকেও ফলো ছিল। তো ভাবলাম পুরো মেন পোড়ামাতলাটা ঘুরে ঘাড়ে নেক্সট ফেরার সময় আমি সেই চপটা নিয়ে নেবো। তো এইবার জনসমুদ্রে পা দিলাম, লোকের মাথা দেখছি আর দেখছি আর দেখছি, আর ঠাকুরকে প্রণাম করব কি, মানে লোকে পিছন থেকে ঠেলা দিচ্ছে যা হয়, তারই মধ্যে সেলফি, তারই মধ্যে ভিডিও টুকিটাকি নিতে নিতে এগোচ্ছি, ঠেলতে ঠেলতে ভিড় ঠেলতে ঠেলতে এগোচ্ছি। আজকে উল্টো রথের দিনে বড্ড মিস করছি সোজা রথের সেই সন্ধেবেলার যে ঘুরু ঘুরুটা। আজকের দিন দেখেন সোজা রথে যতটা আনন্দ হয়, আমার মতে উল্টো রথে কি অতটা আনন্দ হয়? হয় না। তার কারণ রথ আসছে আসছে তার যে একটা ফিলিংস অনুভূতি, সেটা কিন্তু অনেকটাই উল্টো রথে একটু হলেও কম থাকে। তো যাই হোক, সমস্ত মিলিয়ে হাজার হোক রথ তো আজকে পুরীতে কিন্তু জনসমুদ্র, প্রচুর প্রচুর ভিড়। জানি না ঠাকুর যদি চায় কোনো দিন কোনোবার নিশ্চয়ই রথের সময় পুরীতে যাওয়ার সৌভাগ্য হবে। তো পুরী তো আর নেই, যাই হোক যে যেখান থেকে পারেন সেই এলাকার রথ মানে জগন্নাথকেই প্রণাম করলেই তার যেন সৌভাগ্য লাভ হয়। সমস্ত কিছু আমার মাধ্যমে আপনাদেরও যাতে ভালো হোক সেটাও প্রে করি। তো ঘুরু ঘুরু করতে করতে
অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হলো, তো অনেকেই বলল কেমন আছিস, বললাম ভালো। তো আমি ভাবলাম হয়তো অনেকে ভুলেই গেছে, আসা যাওয়া কম আছে বলে, তা দেখলাম যে না। তো দেখুন সমস্ত ঠাকুরকে মোটামুটি প্রণাম আশীর্বাদ সব কিছু নিয়ে, আর আমি ভয় পাচ্ছিলাম যে ভিড়ের মধ্যে ব্যাগ ট্যাগ ফোন সব সাবধানে রাখতে হয়, আপনারা তো এটা সকলেই জানেন। তো যতটা পারলাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আবারও বলছি, যতবার রথের মেলা গেছি কিন্তু এবারে এত আনন্দ হয়েছে না, আমি মানে ভাবনার বাইরে যে এত জনসমুদ্র, মানে মানুষ গরমে একদম ছটফট করছে, তারই মধ্যে যে উৎসবে সামিল হয়েছে, কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু। যাই হোক, ঘুরু ঘুরু করতে করতে ঠাকুরকে প্রণাম করার পরে এক তো ঘেমে গেছি, এবার পেটে খুব খিদে পেয়েছে। আমার হাল দেখলেই আপনারা বুঝতে পারবেন, পুরো চিড়ে চ্যাপটা, মানে ঘেমে গেছি আর নিঃশ্বাস ফেলার রাস্তা নেই। তো একটা জায়গায় দাঁড়িয়ে একটু রেস্ট করলাম। তো ফেরার পথে ঠাকুরকে প্রণাম করে এবং একটু প্রসাদ নিয়েছিলাম, নেওয়ার পরে এবার পাঁপড়ের দিকে যেতে হবে। পাঁপড় জিলিপি, বাপরে বাপ কি লাইন কি লাইন! এক জায়গায় জানেন দেখছি 20 জন লাইন। আমি বলছি বাপরে, জিলিপি খাওয়ার জন্য 20 জনের ওপর লাইন দিতে হবে, আমার দরকার নেই, আমি অন্য জায়গায় যাব। দিয়ে পাঁপড়টা মোটামুটি নিয়েছি, পার পিস 10 টাকা করে, আপনারা তো জানেন রথের সময় চড়া দাম। দিয়ে এবার চলে আসলাম জিলিপি, সেখানেও 5-6 জন লাইন। তো একটু আধটু কথাবার্তা বলে আগে দাও আগে দাও করে পটিয়ে পাটিয়ে নিলাম। এই দেখেন আড়াই পেঁচে জিলিপি, আহ আবারও না আজকে মিস করছি সেই দিনটাকে। এত কিছু করার নেই, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে সব কিছু যতটুকু যা করলাম শেয়ার করলাম। সন্ধেবেলা রথের মেলাতে কিভাবে আনন্দ হলো এবং আপনারা মানে কি বলবো, এইভাবে আজকের দিন যেহেতু উল্টো রথ, আজকের সন্ধ্যাবেলা যদি সম্ভব হয় আপনারাও নিশ্চয়ই এইভাবে ফ্যামিলির সাথে সময় কাটাবেন। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।